যশোর শার্শা থানা লক্ষণপুর ইউনিয়নে দুর্গাপুর গ্রামে এক জামায়াত ইসলামী কর্মীকে বর্বরোচিত হামলা করে বিএনপির নেতাকর্মীরা। জামায়াতের কর্মীর উপর আক্রমণ ও বাড়িঘরে হামলার প্রতিবাদে এক বিক্ষোভ সমাবেশ করে লক্ষণপুর ইউনিয়ন জামায়াত ইসলামী। প্রত্যক্ষদর্শীরা জানান, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্গাপুর ওয়ার্ডের দুর্গাপুর দরগা মসজিদে জামায়াতের এক সাধারণ সমাবেশের আয়োজন করে। সমাবেশে বিএনপির প্রায় একশো জন সদস্য জামায়াতের সমাবেশে যোগ দেন। অনুষ্ঠান শেষে বিএনপির স্থানীয় নেতাকর্মীরা হিংসা বশবর্তী হয়ে সমাবেশ শেষ হলে জামায়াতের কর্মী গোলাম রসুল ও ওবায়দুর রহমানকে অতর্কিতভাবে আক্রমণ করে। এতে গোলাম রসুল গুরুতরভাবে আহত হন। এরপরে তাদের বাড়িঘরে হামলা ভাঙচুর করে। আক্রমণের নেতৃত্ব দেন বিএনপির ওয়ার্ড সভাপতি হক মিয়া সহ আতাউর বিল্লাল সহ আরও অনেকে। পরে জামায়াতের ইউনিয়ন নেতৃবৃন্দ ঘটনাস্থলে পৌঁছালে আক্রমণকারীরা পলায়ন করে। আলোচনায় বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলামী থানার ইউনিয়ন নেতৃবৃন্দ। শার্শা থানার কর্মপরিষদ সদস্য মোহাম্মদ আবুল কালাম আজাদ বলেন, যারা জামাতের নেতৃবৃন্দকে আক্রমণ করে তারা স্বৈরাচার সরকারের প্রেতাত্মা, তাদেরকে অতি দ্রুত বিচারের আওতায় আনতে হবে।
আমরা বলে দিতে চাই যে যারা আজকে জামাতের কর্মীর উপর হাত হামলা করে তারা আওয়ামী লীগের দোসর, তারা কোনো দলের কর্মী নয়।
অনুষ্ঠানে বক্তারা আরও বলেন,
পরিবর্তন সকল জনগণকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশকে থামিয়ে বাংলাদেশে জামাত ইসলামীকে থামিয়ে দেওয়ার জন্য দীর্ঘ সতেরোটা বছর জুলুম আর নির্যাতন করা হয়েছে। প্রশাসন ছিল আমাদের বিপক্ষে, রাজনৈতিক সংগঠনগুলি ছিল আমাদের বিপক্ষে, শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলা আমাদের সাথে ছিলেন। তাই আমরা জানিয়ে দিতে চাই, যারা আজকে পর্যন্ত জামাত ইসলামীর বিপক্ষে অবস্থান নিচ্ছেন, দীর্ঘ ষোলো বছর স্বৈর শাসক বিপক্ষে অবস্থান নিয়ে টিকতে পারে নাই। এখন যারা অবস্থান নিচ্ছেন, আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, আপনারা সতর্ক হয়ে যান। আল্লাহ আমাদের সাথে আছেন, আমরা সর্বস্ব দিয়ে হলেও কাজ করে যাব, থেমে যাব না।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশের জামায়াত ইসলামীর শার্শা থানার সেক্রেটারি মিজানুর রহমান বলেন, বিগত স্বৈরাচার সরকারের আমলে বিএনপি জামাত একসাথে ছিল, আমরা এখনো মিলেমিশে থাকতে চাই। কিন্তু কিছু দুষ্কৃতকারীরা আওয়ামী লীগে ঘাপটি মেরে থাকা সন্ত্রাসীরা বিএনপিতে যোগ দিয়ে বিএনপি জামাতের মধ্যে দূরত্ব তৈরি করতে চায়। তিনি বলেন, যদি এই ঘটনা সুষ্ঠু বিচার না করা হয় তাহলে এর সমুচিত জবাব দেওয়া হবে।
বাধ্য হয়েছে। আমরা বাংলার জনগণ আর নতুন করে এই স্বৈরাচারী দোসরদের দেখতে চাই না। সন্ত্রাসীরা কোন দলের নয়, সন্ত্রাসীরা তারা কোন দলের কর্মী হতে পারে না। আমি বিএনপি নেতৃবৃন্দ ভাইদের কাছে আবেদন রাখবো যে আপনারা মেহরবানি করে যারা সন্ত্রাস করে, গুন্ডামি করে, বোমাবাজি করে, এই সমস্ত সন্ত্রাসীদের দয়া করে আশ্রয় প্রশ্রয় দেবেন না। আবেদন রাখবো যে আপনারা অশান্তি সৃষ্টি করবেন না, আমরা অশান্তি চাই না। আসুন আমরা মিলেমিশে বসবাস করি। কোন সময়ের দাবি আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। যদি জামাতের উপর আক্রমণ করা হয় অন্যায়ভাবে, তাহলে এই বাংলার তৌহিদি জনতা ছেড়ে দেবে না, তারা আক্রমণ প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। আক্রমণকে প্রতিহত করা হবে, আক্রমণকে প্রতিরোধ করা হবে।
পরে মোটরসাইকেল র্যালি করা হয় লক্ষণপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামে। পরে শিকারপুর জামায়াতের অফিসে এসে মোটরসাইকেল র্যালিটি শেষ হয়। Ismail Hossain, news Sharsha.
Side camera একটু দাঁড়ায়। দাঁড়াইলে।